চাল ও পেঁয়াজের বাড়তি দামের মধ্যেই সয়াবিন তেলের দাম বাড়িয়েছে সরকার। প্রতি লিটার বোতলজাত তেলের দাম নির্ধারণ করা হয়েছে ১৮৯ টাকা। সরকার নির্ধারিত দামে তেল বিক্রি না করলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। দাম বৃদ্ধিতে সাধারণ মানুষের জীবনে তেমন প্রভাব পড়বে না বলে মনে করেন তিনি। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
রমজান মাস থেকে চলতে থাকা সংকটের মধ্যেই সয়াবিন তেলের দাম বাড়ালো সরকার। বোতলজাত সয়াবিন তেল একবারে প্রতি লিটারে ১৪ টাকা বাড়িয়ে ১৮৯ টাকা করা হয়েছে, আর খোলা তেল লিটারে ১২ টাকা বাড়িয়ে করা হয়েছে ১৬৯ টাকা। এই দাম বৃদ্ধিতে বছরে সরকারের রাজস্ব আদায় বাড়বে ৫৫০ কোটি টাকা। রাজস্ব আয় বাড়ানো ছাড়াও আন্তর্জাতিক বাজারের সাথে মিল রাখতে দাম বাড়ানো হয়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
আশা করি যে আজকে যে মূল্যটা নির্ধারিত হলো, সরকার এখান থেকে প্রায় ৫৫০ কোটি টাকা রাজস্ব আহরণ সাহায্য করবে এবং আমরা আশা করি যে সামনে ইনশাল্লাহ বাজারের দাম আবার আমরা কমাতে পারবো। রাজস্ব আদায় এবং আন্তর্জাতিক বাজারের যে পণ্য যে মূল্য, দুটো সমন্বয়েই এই দামটা বেড়েছে।
বাণিজ্য উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এসেছে, তাই তেলের দাম বৃদ্ধি ভোক্তার উপর তেমন প্রভাব ফেলবে না।
যেহেতু আমাদের মূল্যস্ফীতি এখন নিয়ন্ত্রণের মধ্যে আছে, সো আমাদের যে সমন্বিত ব্যয় একটা সংসারের, এই ক্ষেত্রে এই ১৪ টাকা আমরা যদি দেখি যে একটা সংসারে যদি ৫ লিটার তেল লাগে তাহলে ৫ ১৪ ৭০ টাকার মূল্য বৃদ্ধি ঘটবে প্রতি মাসে। সো মাসে ৭০ টাকার মূল্য বৃদ্ধি এবং সামগ্রিক পণ্যের যে মূল্য, এতে কিছুটা হয়তোবা সহনীয় হবে। অবশ্যই এটা মানে একটা ভার বহন করতে হবে ভোক্তাকে।
চালের দাম বেড়েই আছে মন্তব্য করে উপদেষ্টা বলেন, ২ সপ্তাহের মধ্যে নতুন ধান উঠলে চালের দাম কমবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.